করে, এই যে, ঠিক আছে, 16 পিস কুন্দল চুড়ি।
অনলাইনে সবচেয়ে ভাইরাল চুড়ি হচ্ছে কুন্দল চুড়ি। এটা কালারটা যেমন সুন্দর এবং দেখতে অনেক গর্জিয়াস।
হ্যাঁ,
তো
আমাদের নতুন কালেকশন এখন হচ্ছে দাদিমা রেন্ডপ, ঠিক আছে, এই রেন্ডপ দাদিমা, তারপরে নতুন আছে এই যে নতুন স্টোনের চুড়ি, এটাও নতুন স্টোনের চুড়ি। এগুলো হচ্ছে শুধু 60 টাকা, কাচের চুড়ি শুধু 60 টাকা।
সুপ্রিয় দর্শক, মাত্র 500 টাকা দিয়ে পেমেন্ট করে আপনারা পণ্য নিতে পারবেন, আর বাকি টাকা আপনারা পণ্য পাওয়ার পর হাতে পাওয়ার পর দিতে পারবেন। চুড়ি ভাইরাল চুড়ি,
জয়পুরি ভাইরাল স্টোনের জয়পুরি চুড়ি, এটা হচ্ছে 220 টাকা,
একটা চুড়ি, এটা কালার রয়েছে, বিভিন্ন ধরনের কালার রয়েছে, প্রায় 10 থেকে 12টা কালার রয়েছে। এটা মাত্র 160 টাকা আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। পাচ্ছেন মাত্র 150 টাকায় আপনার বিয়ের চুড়ি পাচ্ছেন মাত্র 150 টাকায়।
ঠিক আছে, 150 টাকা। 150 টাকা।
একবার
এটাও হচ্ছে 350 টাকা বিয়ের চুড়ি, 350 টাকা।
কালার আছে, অনেক কালার রয়েছে 350 টাকার মধ্যে।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে।
অনলাইন ভাইরাল চুড়ি, আচ্ছা এটা
অনলাইন ভাইরাল চুড়ি, হ্যাঁ ভাইরাল চুড়ি আছে, দেখেন এই যে বাচ্চা চুড়ি আছে 260 টাকা বক্স।
ভাইরাল,
আপনার 25 টাকা, 25 টাকা মোট পড়ে ডজন, 25 টাকা ডজন। এটা পরে 40 টাকা ডজন, ঠিক আছে। এই যে এটা 70 টাকা।
এটা কালার আছে কয়টা?
কালার আছে 12টা, 12টা কালার আছে, হ্যাঁ 12টা করে কালার রেট।
প্রত্যেকটা চুড়ির 12টা করে কালার থাকে।
এবার 60 টাকা 50 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে।
আমাদের দর্শকদের
Location হচ্ছে হাজী সেলিম টাওয়ার, গ্রাউন্ড ফ্লোর, 9A, দোকান নম্বর 9A, মায়াজ এন্ড ব্রাদার্স।
দোকানের নামটা মাইজান ব্রাদার্স।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের নিয়ে যাচ্ছি এমন এক জায়গায় যেখানে পাবেন সবচেয়ে কম দামে পাইকারি চুড়ি বিশাল কালেকশন। যারা পাইকারি চুড়ি নিয়ে ব্যবসা করতে চান কিংবা যাদের কসমেটিক বা জুয়েলারির দোকান রয়েছে তাদের জন্য এটি একটি অসাধারণ সুযোগ। এই স্থানটি হচ্ছে হাজী সেলিম টাওয়ার, আন্ডারগ্রাউন্ড 9/A, মায়াজ এন্ড ব্রাদার্স দোকান। এখানে পাবেন সব ধরনের চুড়ি, যেমন প্লাস্টিক, মেটাল, এ ধরনের সকল ধরনের চুড়ি ভালো ডিজাইনের এবং ভালো মানের পাবেন। মাত্র ৫,০০০ টাকা থেকে ১০,০০০ টাকা মূল্য কিনে আপনারা শুরু করতে পারেন এই নিজের ব্যবসা। আর মাসে ১০,০০০ থেকে ২০,০০০ টাকা পর্যন্ত সুবর্ণ সুযোগ আপনার মুঠোয়। তাই দেরি না করে আজই চলে আসুন চকবাজারের হাজী সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে মাইস অ্যান্ড ব্রাদার্স জুয়েলারিতে। আর ব্যবসা শুরু হোক সঠিক দামে সঠিক জায়গা থেকে মাইস অ্যান্ড ব্রাদার্সের সাথে।
আসসালামু আলাইকুম মামুন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনার Location টা একটু বলে দেন আমাদের দর্শকদের।
আমার Location হচ্ছে হাজী সেলিম টাওয়ার, গ্রাউন্ড ফ্লোর, 9A, দোকান নম্বর 9A, মায়াজ এন্ড ব্রাদার্স।
দোকানের নামটা মাইজান ব্রাদার্স। তো আপনাদের নতুন কালেকশন একটু বলে দেন এবং প্রাইসটা একটু বলে দেন আমাদের যারা দর্শক রয়েছেন।
হ্যাঁ, আমাদের নতুন কালেকশন এখন হচ্ছে দাদিমা রেন্ডপ, ঠিক আছে? এই রেন্ডপ দাদিমা, তারপরে নতুন আছে এই যে নতুন স্টোনের চুড়ি, এটাও নতুন স্টোনের চুড়ি। হ্যাঁ, এগুলো আপনার আমাদের প্রাইস হচ্ছে 130 টাকা থেকে শুরু করে 130 টাকা মোট পড়ে, 130 টাকা মোট থেকে শুরু করে 200 টাকা, 250 টাকা, হ্যাঁ, এই বিভিন্ন দামের আছে, ঠিক আছে?
এগুলা প্রাইসটা কেমন বড় ভাই? আচ্ছা, 130 টাকা শুরু করে বিভিন্ন রেটে আপনার ডিজাইন কোয়ালিটি বিভিন্ন রেটের আছে।
কোয়ালিটির উপর ডিজাইন এবং কোয়ালিটির উপর নির্ভর করে আর কি, ঠিক আছে?
আচ্ছা,
এই 75 টাকা আছে, 22 টাকা আছে, হ্যাঁ, এই যে 75 টাকা, তারপরে আপনার 91 টাকা, এই বিভিন্ন রেট, আবার 60 টাকা 50 টাকা থেকে শুরু করে বিভিন্ন রেটের আছে। আপনার এই যে 70 টাকা, 55 টাকা থেকে শুরু করে 40 টাকা, হ্যাঁ, বিভিন্ন দামের আছে কোয়ালিটির উপর।
কোনটা 70 টাকা একটু দেখান একটু।
এই যে এটা 70 টাকা, এটা 70 টাকা, কালার আছে 12টা, 12টা কালার আছে, 12টা 15টা।
এটা কালার আছে কয়টা? প্রত্যেকটা চুড়ি।
এই যে এটা 12টা কালার আছে, 55 টাকা, 55 টাকা।
এটা কি চুড়ি, নাম কি চুড়ি? এটা বেলভেট।
ভেলভেট, ভেলভেট চুড়ি, হ্যাঁ, 55 টাকা।
55 টাকা বেলভেটের চুড়ি পেয়ে যাবেন পাইকারি মূল্যে। আপনারা যদি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আর কি কি আছে বড় ভাই?
হ্যাঁ, এই যে কাচের রেশমি চুড়ি, রেশমি চুড়ি, হ্যাঁ, কাটিং চুড়ি, হ্যাঁ,
কাঁচের রেশমি চুড়ি, কাটিং চুড়ি, এগুলো প্রাইস কেমন?
এগুলো আপনার 25 টাকা, 25 টাকা মোট পড়ে ডজন, 25 টাকা ডজন। এটা পরে 40 টাকা ডজন, ঠিক আছে? এই যে বাচ্চা চুড়ি আপনার হচ্ছে 35 টাকা, 35 টাকা ভেলভেট বাচ্চা। এই যে বাচ্চা চুড়ি আছে 260 টাকা বক্স।
তো সুপ্রিয় দর্শক, অনেক ধরনের চুড়ি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর চুড়ি রয়েছে।
আরো কাচের চুড়ি আছে, সুন্দর চুড়ি আছে কাচের, এই যে কাচের মাল্টি চুড়ি, হ্যাঁ, এটা হচ্ছে 60 টাকা মোট, 60 টাকা মোট, 60 টাকা মোট।
এটা কত করে প্রাইস পড়বে? 60 টাকা মোট, মাত্র 60 টাকা আপনার।
এই যে চুড়ি আছে এগুলো আপনার 200 টাকা মোট, 200 টাকা, 200 টাকা, হ্যাঁ, 200 টাকা।
এটা সম্পূর্ণ মোট 200 টাকা পড়বে, মাত্র 200 টাকায়। এটা কালার আছে কয়েকটা, অনেকগুলো কালার রয়েছে।
কালার আছে বহুত।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন 200 টাকার মধ্যে আপনার অনেকগুলো কালার রয়েছে। এগুলো কত বিক্রি করতে পারবে মামুন ভাই?
এগুলো দেখা যাচ্ছে 300 টাকা 400 টাকা বিক্রি করতে পারবে, 300-400 অ্যাভেলেবেল।
কিনে আপনার 300-400 টাকা বিক্রি করতে পারবে, আপনার দ্বিগুণ লাভের ব্যবসা।
হ্যাঁ, রাখি আর ঝুমকা দিয়ে, রাখি ঝুমকা দিয়ে।
আর যারা নতুন উদ্যোক্তা রয়েছে,
এরপর আপনার ভাইরাল চুড়ি আছে, এই দেখেন ভাইরাল চুড়ি, হ্যাঁ, এই যে
ভাইরাল চুড়ি দেখি, এটা অনলাইন ভাইরাল চুড়ি।
অনলাইন ভাইরাল চুড়ি, হ্যাঁ।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আমাদের দর্শকদের বলে দেন।
এগুলো আপনার আমাদের কাছে 4 মোটের বক্স, এরকম 4টা মোটের বক্স আপনার 1600 টাকা থেকে 3200 টাকা পর্যন্ত, 1600 টাকা, 1600 টাকা থেকে 3200 টাকা পর্যন্ত।
চার মোটের বক্স 1600 টাকা থেকে 3200 টাকা পর্যন্ত, মানে টোটাল একটা বক্স 4 বক্স 1600 থেকে আপনার 3200 টাকার মধ্যে পড়বে।
হ্যাঁ, চার মোটের, হ্যাঁ 3200 টাকা পর্যন্ত। একটা ডিজাইন আছে, আরো ডিজাইন আছে, বিভিন্ন ডিজাইন, মানে ডিজাইনের উপর ডিপেন্ড করে এটা রেট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ডিজাইনের উপর ডিপেন্ড করে রেটটা আপনার কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, রেটটা হবে। হ্যাঁ, একটা আছে আপনার, এই যে একটা আছে, এই যে ব্রাইডাল চুড়ি, ঠিক আছে?
আচ্ছা, এটা হলো ভাইরাল চুড়ি, বিবাহের জন্য এগুলো নিয়ে
বিবাহের। এরপরে আপনার এখানে আছে বিয়ের চুড়ি, ঠিক আছে? 220 টাকা, 220 টাকা, হ্যাঁ সম্পূর্ণ মোট।
220 টাকা সম্পূর্ণ মোট,
এই বিয়ের চুড়ি আপনার 450 টাকা, 450 টাকা।
মাত্র 450 টাকা,
হ্যাঁ, এই যে এগুলো মেটাল 110 টাকা,
110 টাকা মাত্র এক মুঠ,
110 টাকা। এই যে এটা মেটাল বিয়ের চুড়ি, এগুলো হচ্ছে 350 টাকা, 350 টাকা বক্স, দুই বক্স, হ্যাঁ এক মুঠ, দুই মুঠ আর কি, এক বক্স।
350 টাকায় এক মুঠ পড়ে যাবে। দুই বক্স,
এটাও হচ্ছে 350 টাকা বিয়ের চুড়ি, 350 টাকা।
এক বক্স। কালার আছে, অনেক কালার রয়েছে 350 টাকার মধ্যে, অনেক অনেক কালার রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, 220 টাকা থেকে শুরু করে মানে 400 টাকা 500 টাকা পর্যন্ত বিভিন্ন ডিজাইনের, এক এক ডিজাইনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে, বিভিন্ন ডিজাইনের চুড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা, এটা হচ্ছে 220 টাকা, এটা হচ্ছে 240 টাকা, 40 টাকা বক্স।
240 টাকা এক বক্স।
হ্যাঁ, ভেলভেট বিয়ের চুড়ি, বিয়ের চুড়ি, হ্যাঁ
ভেলভেটে বিয়ের চুড়ি মাত্র 220 টাকায় দিয়ে পাচ্ছেন এক বক্স।
হ্যাঁ এক বক্স। এই আছে, এটা হচ্ছে আপনার 150 টাকা, 150 টাকা,
বন্ধুরা অনেক সুন্দর মডেল পাচ্ছেন মাত্র 150 টাকায়, আপনার বিয়ের চুড়ি পাচ্ছেন মাত্র 150 টাকায়।
ঠিক আছে, 150 টাকা, 150 টাকা। এই যে এটা আছে 180 টাকা, 180 টাকা,
আর সুপ্রিয় দর্শক যারা দেখতে পাচ্ছেন কালারটি দেখতে পাচ্ছেন অনেক গর্জিয়াস কালার, মাত্র 180 টাকায় আপনার এগুলো পেয়ে যাচ্ছেন।
180 টাকা। এটা আছে 350 টাকা, দুই মুঠ, দুই হাতের জন্য, দুই হাতে পড়তে পারবে।
দুই হাতের জন্য একটি কম্বো প্যাকেজ আর কি 350 টাকায়।
হ্যাঁ, দুই মুঠ 350 টাকা, দুই হাতে পড়তে পারবে।
এগুলো পাইকারি বিক্রি করতে পারবেন আপনার 500-600 টাকা মূল্যে পাইকারি বিক্রি করতে পারবেন।
এই যে আছে 200 টাকা, 200 টাকা, 200 টাকা, হ্যাঁ দুই হাতেও পড়তে পারবে, এক হাতেও পড়তে পারবে, এক হাতেও পড়তে পারবে।
এটা 200 টাকা মাত্র এক মোট, দুই হাতে পড়তে পারবে, এক হাতে পড়তে পারবে।
হ্যাঁ, এই আছে 120 টাকা, 120 টাকা,
মাত্র 120 টাকায় অনেক সুন্দর ডিজাইনের একটি চুড়ি পেয়ে যাচ্ছেন,
120 টাকা। চুড়ি আপনার এটা আছে, এটাও 120 টাকা।
120 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো কালার রয়েছে, হিউজ পরিমাণ কালার রয়েছে, 15-16 কালার রয়েছে।
বা 15-16টা কালার।
আপনারা চাইলে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন হাজী সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে মায়াজ এন্ড ব্রাদার্সের। এগুলো একটু দেখান, এগুলো প্রাইস কেমন?
এই যে পাথরের চুড়ি, স্টোনের জয়পুরি চুড়ি, হ্যাঁ এটা জয়পুরি ভাইরাল স্টোনের জয়পুরি চুড়ি, এটা হচ্ছে 220 টাকা,
জয়পুরের চুড়ি, ভাইরাল চুড়ি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর আপনার ভাইরাল চুড়ি, এটা মাত্র 220 টাকা আপনার এক মুঠ পেয়ে যাচ্ছেন। এছাড়া এখানে অনেক কালার রয়েছে, 6 থেকে 8 ধরনের কালার রয়েছে, এগুলো মাত্র 220 টাকা পেয়ে যাচ্ছেন। আপনারা যারা নিতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন।
160 টাকা।
এটা কি চুড়ি বড় ভাই? এটার নাম কি চুড়ি?
ঝুমকা চুড়ি, মাটির ঝুমকা, দেখেন।
ঝুমকা চুড়ি, মাটির ঝুমকা চুড়ি, ঝুমকা সিস্টেম, অনেক সুন্দর সাইজ। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঝুমকার মতো আপনার চুড়িটা, এটা পরলে হাতে অনেক সুন্দর মানাবে, মেয়েদের এটা খুব পছন্দনীয় একটা চুড়ি। এটা কালার রয়েছে, বিভিন্ন ধরনের কালার রয়েছে, প্রায় 10 থেকে 12টা কালার রয়েছে। এটা মাত্র কত পড়বে বললেন বড় ভাই?
160 টাকা।
160 টাকা আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। যারা অনলাইনে নিতে চান অথবা কুরিয়ার সার্ভিসে নিতে চান, তো মামুন ভাই কুরিয়ার সার্ভিসের সুবিধাটা একটু বলে দেন আমাদের যারা দর্শক রয়েছে।
আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবে, ঠিক আছে? সে ভিডিও কলের মাধ্যমে আমাদেরকে অর্ডার দিতে পারবে, দেখতে পারবে, হ্যাঁ, দেশের যে প্রান্ত থেকেই হোক, হ্যাঁ আমরা কুরিয়ারে পাঠিয়ে দেবো। স্টেড ফাস্ট আছে, আপনার বিভিন্ন যে কুরিয়ার আছে, সুন্দরবন আছে, এগুলোর মাধ্যমে আমরা পাঠিয়ে দিব।
আচ্ছা, সর্বনিম্ন কত টাকার পণ্য আপনারা কুরিয়ার সার্ভিসের সুবিধা দেন?
আমরা 3000 টাকার, সর্বনিম্ন 3000 টাকার পণ্য কুরিয়ারে দিই।
3000 টাকা পণ্য যদি একজন কাস্টমার দেয়, একজন কাস্টমার দেয়, তাহলে কত টাকা পেমেন্ট করতে হবে প্রথম অবস্থায়?
প্রথম অবস্থায় আমাদেরকে 500 টাকা পেমেন্ট করতে হবে।
আর সুপ্রিয় দর্শক, মাত্র 500 টাকা দিয়ে পেমেন্ট করে আপনারা পণ্য নিতে পারবেন, আর বাকি টাকা আপনারা পণ্য পাওয়ার পর হাতে পাওয়ার পর দিতে পারবেন। এই ধরনের সকল সুযোগ সুবিধা এই মামুন ভাই দিয়ে দিচ্ছেন।
এই দেখেন, এগুলো হচ্ছে শুধু 60 টাকা কাচের চুড়ি, শুধু 60 টাকা,
অনেক সুন্দর ডিজাইন। এটা চুরির নামটা কি বড় ভাই?
শুধু 60 টাকা, শুধু সেজে। এগুলো কাচের চুড়ি, কাচের পায়রা, এটার নাম হচ্ছে পায়রা, পায়রা, হ্যাঁ
কাঁচের চুড়ি, পায়রা চুড়ি। চুড়ির অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে, পায়রা চুড়ি, আপনার বিভিন্ন ধরনের এই রংধনু চুড়ি রয়েছে, এটা রংধনু কালার, মাত্র 60 টাকা মোট।
পায়রা। এটা হচ্ছে রংধনু, রংধনু, হ্যাঁ 60 টাকা, 60 টাকা। রংধনুর ভিতরে দুইটা কোয়ালিটি, একটা একটা 60 টাকা মোট, ঠিক আছে।
অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি রয়েছে। সুপ্রিয় দর্শক দেখেন হিউজ পরিমাণ চুড়ির কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বিশাল স্টকে রয়েছে চুড়ি। এছাড়াও নিচে অনেক স্টক রয়েছে চুড়ির। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন এবং চলে আসবেন। যদি সরাসরি আসতে চান হাজী সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে মায়াজ এন্ড ব্রাদার্সে চলে আসবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে সরাসরি চলে আসবেন। আর কি কি পণ্য আছে বড় ভাই দেখান একটু। এগুলো কি চুড়ি?
এগুলো হচ্ছে দাদিমা, দেখালাম না আপনাকে দাদিমা চুড়ি।
দাদিমা চুড়ি আর একটা ডিজাইন, সুন্দর ডিজাইন। এগুলো আপনার বিভিন্ন মডেলে রয়েছে, দেখতে অনেক সুন্দর এবং গর্জিয়াস। এগুলো কত করে পড়বে বড় ভাই?
এগুলো হচ্ছে আপনার 800 টাকা বক্স।
800 টাকা বক্স। এক বক্সে কয়টা থাকবে?
হ্যাঁ, 6 পিস থাকে, 6 ডজন, 6 ডজন থাকে।
এক বক্সে 6 ডজন থাকে, মাত্র 800 টাকা পড়বে। এটা কালার রয়েছে, 4-5টা কালার রয়েছে,
না, এটার অনেক কালার আছে।
অনেক কালার রয়েছে সুপ্রিয় দর্শক। এছাড়া আপনারা যারা নিতে চান তাহলে অনেক অনেক চুড়ি কালেকশন পেয়ে যাবেন। কাঁচের চুড়ি, চায়না চুড়ি, ভেলভেট চুড়ি, বিয়ের চুড়ি, এগুলো সকল ধরনের চুড়ি পেয়ে যাবেন আমাদের মায়াজ এন্ড ব্রাদার্সে, হাজী সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে।
এই যে একটা চুড়ি আছে, ইন্ডিয়ান, ইন্ডিয়ান চুড়ি, সুন্দর চুড়ি, ঠিক আছে।
এটা ইন্ডিয়ান অনেক সুন্দর কোয়ালিটি এবং গর্জিয়াস সম্পন্ন একটি চুড়ি। এটা কত করে প্রাইস?
এটা হচ্ছে আপনার 90 টাকা, 2 ডজন 90 টাকা, 90 টাকা।
মাত্র 90 টাকা। 2 ডজন মাত্র 90 টাকা পেয়ে যাচ্ছেন। আপনারা অনায়াসে 200 থেকে 250 টাকা বিক্রি হতে পারবেন।
2 ডজন 90 টাকা। এগুলো আর 12-13টা কালার, 16টা কালার আছে। এই যে 16টা কালার।
এগুলোর মধ্যে অনেক কালার রয়েছে, 16 থেকে 17টি কালার রয়েছে, এগুলো আপনারা অনায়াসে নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক,
এই যে একটা চুড়ি আছে তামান্না, 2 ডজন, 2 ডজন 90 টাকা।
তামান্না চুড়ি 2 ডজন মাত্র 90 টাকা আপনারা নিতে পারবেন।
জি, 90 টাকা।
ওই উপরের চুড়িগুলো, এটা কি চুড়ি বড় ভাই? অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এটা এটা সাদা মতি গাজরা, সাদা গাজরা।
হ্যাঁ, এটা সাদা গাজরা চুড়ি। এটা আপনার এক মুঠ কত পড়বে?
এটা হচ্ছে এক মুঠে আপনার 4 জোড়া থাকে, 4 জোড়া, হ্যাঁ 4 জোড়া থাকে।
4 জোড়া।
এই যে, হ্যাঁ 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 4 জোড়া থাকে।
এটা বিভিন্ন ওকেশনে পড়ে, তাই তো বড় ভাই?
4 জোড়ার দাম হচ্ছে 260 টাকা,
4 জোড়া মাত্র 260 টাকা নিতে পারবেন।
260 টাকা
এছাড়া অনেক ধরনের চুড়ির কালেকশন রয়েছে, নতুন নতুন কালেকশন রয়েছে। প্রতি সপ্তাহে ভাইয়ের দোকানে নতুন নতুন কালেকশন আছে।
আসে। জি,
তো আপনারা যদি যোগাযোগ করেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে সকল ধরনের সকল প্রান্ত থেকে
এই যে সাদা পুঁতির চুড়ি, সাদা পুঁতি,
সাদা পুঁতির চুড়ি রয়েছে, কালারটা অনেক গর্জিয়াস, মাত্র 100 টাকায় এগুলো নিতে পারবেন।
100 টাকা।
এছাড়া হিউজ পরিমাণ চুড়ির আইটেম রয়েছে। তো সুপ্রিয় দর্শক, যারা দেশের যে কোনো প্রান্ত থেকে যদি চুড়ি নিয়ে ব্যবসা করতে চান তাহলে করতে পারবেন অবশ্যই।
কুন্দুল, কুন্দুল এগুলো অনলাইনে নিয়ে অনেকে বিক্রি করে। এই যে, ঠিক আছে, 16 পিস কুন্দুল চুড়ি, হ্যাঁ
অনলাইনে সবচেয়ে ভাইরাল চুড়ি হচ্ছে কুন্দল চুড়ি। এটা কালারটা যেমন সুন্দর এবং দেখতে অনেক গর্জিয়াস। তো এই চুড়ি নিয়ে আপনারা অনেক অনেক আইটেম আছে যেগুলো অনলাইনে বিজনেস করতে পারেন।
বিজনেস করতে পারে।
মাত্র 5,000 থেকে শুরু করে 10,000 টাকা পণ্য নিয়ে আপনারা নিশ্চিন্তে মাসে 10 থেকে 20,000 টাকা লাভ করতে পারেন, তাই না মামুন ভাই?
জি জি জি, আমরা এখানে আপনার আমাদের কাছে কাস্টমারের বিশ্বস্ততাটাই অর্জন করাটাই আমাদের কাম্য, ঠিক আছে?
শুরুতে হিউজ পরিমাণ লাভ রয়েছে।
আমরা কাস্টমার যা চাইবো তাই দিব, অতিরিক্ত কোনো কিছু দিব না এবং অতিরিক্ত রেটও রাখবো না।
আচ্ছা, যদি মামুন ভাই আমার ভিডিও দেখে যদি কাস্টমার আসে তাহলে কাস্টমার জন্য কি ধরনের সুযোগ সুবিধা পাবে?
কাস্টমার যা চাইবো, যেটা চাইবো, যেই কালার চাইবো, ঠিক আছে, যেই কয়টা চাইবো, ঠিক আছে, আমরা ওই পরিমাণে দিব এবং
আচ্ছা,
কাস্টমার যতটুকু সম্ভব অতটুকুই আমরা দিব ইনশাল্লাহ।
তো সুপ্রিয় দর্শক শুনতে পেলেন মামুন ভাইয়ের কাছ থেকে, যিনি ওনার, আপনারা যদি আমার ভিডিও দেখে আসেন অবশ্যই অবশ্যই আপনাদের কিছু ডিসকাউন্ট দিয়ে দিবে। অবশ্যই অবশ্যই আপনারা যারা বাংলাদেশ যে কোনো প্রান্তে থাকেন অবশ্যই আপনার স্ক্রিনে তো নাম্বারে চলে আসবেন অথবা ফোন করে আপনারা চলে আসবেন সরাসরি হাজী সেলিম টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে মায়াজ এন্ড ব্রাদার্স, এখানে চলে আসবেন।